বিজেপি নেতা অজয় রায়কে জেল হেফাজতের নির্দেশ দিল দিনহাটা মহকুমা আদালত। আগামী উনিশ তারিখ ফের তাকে দিনহাটা মহকুমা আদালতে তোলা হবে। গতকাল রাতে বিহার নির্বাচনের ফলাফল নিয়ে তার বাড়ির সামনে পুলিশের অনুমতি ছাড়া মিছিল এবং অবৈধভাবে ভাবে জমায়েতের অভিযোগে তাকে গ্রেপ্তার করে পুলিশ এবং তার বিরুদ্ধে বেশ কয়েকটি ধারায় মামলা রুজু করে। একশো উননব্বই দুই ধারায় বাধা সৃষ্টি এবং কাজে বিঘ্ন, দুইশো একুশ নম্বর ধারায় সেখানে বেআইনি সমাবেশ এবং শান্তিভঙ্গের অভিযোগ এবং দুইশো চব্বিশ নম্বর ধারায় পুলিশের নির্দেশ অমান্য এবং বাধা এড়ানো, একশো বত্রিশ যেখানে বলা হয়েছে বিশৃঙ্খলা সৃষ্টি, একশো একুশের ওয়ান যেখানে সরকারি বিরোধী কার্যকলাপ, হিংসা প্রতিরোধ এবং হিংসার ঘটনা এবং সরকারি কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, একশো একুশের দুই সহ মোট ছয়টি ধারায় মামলা রুজু করে আজ দিনহাটা মহকুমা আদালতে তুলে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। অপরদিকে বিজেপি নেতা অজয় রায়ের আইনজীবী রাধাবল্লভ তার তার জন্য কিন্তু জামিনের আবেদন করেন। বিচারক কিন্তু জামিন এবং পুলিশ যে হেফাজত সেটি কিন্তু বাতিল করে দেন এবং আগামী উনিশ তারিখ ফের তাকে দিনহাটা মহকুমা আদালতে তোলার নির্দেশ দেন। এবং পাশাপাশি পুলিশকে যে মারধর করা হয়েছে সেই মারধরের ঘটনায় মেডিকেল রিপোর্ট রিপোর্ট পুলিশকে সেই দিন উনিশ তারিখ পেশ করতে হবে দিনহাটা মহকুমা আদালতে, এটি কিন্তু জানান। এ বিষয়ে কি বলছেন দুই পক্ষের আইনজীবী শুনে নেব।
অ্যাকচুয়ালি গতকালকে যে এনডিএ সরকারের ভিক্টরি জয় হয়েছিল বিহারে, সেটারই উদযাপন করছিল কয়েকজন ছেলেপেলে নিয়ে বাড়ির লোকজনের সাথে। উনি ওনার বাড়ির সামনেই উদযাপন করছিল। সেই সময় দিনহাটা থানার পুলিশ অজয় রায়কে গিয়ে অ্যারেস্ট করার জন্য উদ্ধত হয়। তখন অজয় রায় এবং তার পরিবারের লোকজন জানতে চায় যে কী কারণে তাকে অ্যারেস্ট করা হচ্ছে। অতঃপর পুলিশ ধস্তাধস্তি শুরু করে এবং দেখা যায় যে আসামির বয়ান বয়ান অনুযায়ী ওনার বৃদ্ধা মাকে অ্যাসাল্ট করে। তিনি এখন দিনহাটা হসপিটালে অ্যাডমিট আছেন। হ্যাঁ, পরে অজয় রায়কে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে। আজকে ওনাকে মূলত আনলফুল অ্যাসেম্বলি, কর্তব্যরত পুলিশ অফিসারের উপর আঘাত, এসব ধারায় মামলা রুজু করে মাননীয় সিজিএম ওয়ান আদালতে প্রেরণ করেছেন এবং পুলিশ পাঁচ দিনের রিমান্ড প্রেয়ার করেছিলেন। আসামি পক্ষে আমি অ্যাডভোকেট রাধাবল্লভ বর্মন বেল হিয়ারিং করলাম। পাঁচ দিনের পিসি রিমান্ড যে পুলিশ চেয়েছে সেটা রিজেক্ট হয়েছে। আগামী উনিশ তারিখ উনিশ এগারো দু হাজার পঁচিশ call for C D with injury report জন্য দিন ধার্য আছে।
আজকে আদালতে তোলা হয়েছিল, কি হলো গোটা বিষয়টা?
হ্যাঁ, অজয় রায় এবং দীপ বসু নামে দুইজন আজকে আদালতে আসে জিআর পাঁচশো উনআশি পঁচিশ নাম্বার কেসে। ওদের যে সেকশনগুলো ছিল একশো একুশের ওয়ান, একশো একুশের দুই, দুইশো চব্বিশের দুই এবং একশো উননব্বই বিএনএস ধারায়, এই প্রত্যেকটা সেকশনেই হচ্ছে পুলিশ পার্সোনালের উপর আক্রমণ করা, এই ইলিগেল মব সৃষ্টি করা আর এবং এলাকায় আহ, বিভিন্ন রকম একটা ত্রাসের সঞ্চয় করা। আম, আদালতে আসেন মহামান্য বিচারক, ওনার আম, সমস্ত কেস ডায়েরি পরীক্ষা করেন, পরীক্ষা করেন এবং আহ, পরীক্ষা করে দেখলেন যে ওনার এই মুহূর্তে বেল দেওয়া সম্ভব নয়। উনিশ তারিখে ওনার নেক্সট হিয়ারিংয়ে ডেট রাখলেন। আমি হচ্ছি A P P in charge Anwarul Haque, Dinhata court.
Raja stores দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং নিউ রাজা স্টোর্স, রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন eight five zero nine zero one nine nine zero four.